খুব মিষ্টি লটকা, এই যে দেখেন। কি আমার নটকার জুফাগুলো গেল কই?
এই কাঁঠাল মাটাল খাইতে আর ভালো লাগে না, বুঝছিস কি? আড়া মাড়া ভরে থাকে, আর তার মধ্যে পাকেও নাই গে।
হুম,
আর খাইতে খাইতে তো বোরিং হয়ে গেছি কে।
হ্যাঁ ঠিক হইছস, সামনে চল যাই, দিয়ে অন্য কোনো ফল বাগান দিবাই নাকি। আয়।
হ্যাঁ চল।
এই দিহান আই পেয়ারা খাই।
পেয়ারা খাবি?
হ্যাঁ।
পেয়ারা যে ছোট ছোট, এগুলো তো পাকেও নাই, কিছু হয় নাকি, এটা কি বাগের খাবি?
বাচ্চা হয় নাই।
ও একদমই না পাচ্ছি রে। হ, এইগুলো খাইতে মজা লাগবো না, চল অন্য কিছু খাই গে আমরা।
হ্যাঁ চল যাই, সামনে যাই। ওই ওই খারাপ, ওই খারাপ, দেখ জাম্বুরা, ওই দেখছে বাতি হয়েছে নাকি?
না রে বাচ্চা হয় নাই।
যাই গা, ভালো হয়েছে। বাতি হয় নাই গে, পেয়ারাও বাতি হয় নাই, ইন্নাও বাতি হয় নাই, কাঁঠালও বাগে নাই, খামুটা কি? হ্যাঁ
তাই তো,
আচ্ছা চল সামনে যাই।
খাওয়ার কিছুই নাই, ভালোই লাগতেছে না আমার।
হ্যাঁ আয় দেখি কি করা যায়।
নটকা নিবেন নাকি গো? নটকা, মিষ্টি নটকা, নটকা নিবেন নাকি গো? নটকা, মিষ্টি নটকা। এবারে নটকা গুলা অনেক সুন্দর, বড় বড় নটকা, পোলাপান খাইয়া যা মজা পাবো, আর একটু দাম নিয়েও বেচতে পারবো। যাই ওই সামনে যাই।
ওই দাঁড়া, কলা তো যে কাঁচা, এই দেখ কলা ছোট ছোট ভুল ধরে রয়েছে।
আরে যা, এদিকে খাওয়া যাবো না।
যা লাস্ট একটা বর্ষ।
নটকা নিবেন নাকি গো?
হ্যাঁ ওই লটকা লাইছে, ওই চল
নটকা,
ওই হ, চল চল চল।
যাই।
নটকা নিবেন নাকি গো?
ওই কাকা, ওই দাঁড়াও, এই কাকা দেই নাম আছে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে,
ওই সেই
হ্যাঁ আল্লাহ কাকা, এ তাহলে আমাকে গোটা করে করে দাও।
হ্যাঁ আরে দেওয়ার জন্যই টানছি। এই যে এক জোপার দাম হইলো পঞ্চাশ টাকা আর দুইশো টাকা কেজি। কথা হানি নিবা সেটা কও।
পঞ্চাশ টাকা। কাকা আমার কাছে তো টিয়া নাই, আমাকে এক জোবা দেওয়া, আমরা সবাই মিলে খাম নেই।
দেখো বাবা, এগুলো তো আমি কিনে আনছি, আমি মাগনা দিতে পারবো না, বুঝলা? সরো, আমার বেচার সময়।
আরে কাকা দাঁড়ান দাঁড়ান, আমরা তো আপনার ছেলে মেয়ের মতোই তাই না? আম করে দুই চারটা নটকা দিলে কি এমন হবো? আর তাছাড়া আজকে একটু টেস্ট করে দেখি, পরে টাকা দিয়ে কিনবো নি।
হ কাকা দেন না, কি এমন হবো?
শোনো, তোমরা যেডি পোলা বানাছো এক একজনের যদি দুইটা করেও দেই আমার এক কেজি যাব। তোমরা আমার বাড়িতে যাইও, খালি নটকাকে সাথে ফটকাও খাওয়ামু, বুঝলা?
বুঝলাম।
কাকা চাচা আজকে নাই মানে ফ্রিতে দিয়া দেন, আমি পরে টাকা দিয়ে দিবনি।
চাচা দেন চাচা, এবা করেন গেছা বাকি দেন।
ও দিয়ে দিবনি, বাকিতে দেন।
এই নটকালা, এইদিকে আসেন, এইদিকে।
আইতাছি আইতাছি।
এই কাকা, এ কি বা
এই কাকা
দিল না।
গিফট রে, এক জুবা দিলে গিয়ে এবারে মহাভারত নাকি? হ্যাঁ এখন না
এই যে দেখেন কত সুন্দর সুন্দর নটকা।
খুব সুন্দর তো পাকছে, মিষ্টি হবে না?
হ্যাঁ মিষ্টি, একবারে চিনির মতো মিষ্টি।
কত করে? কত করে?
এক জোফার দাম পঞ্চাশ টাকা।
ঠিক আছে চল।
হুম
এটা নদী, এটা
এ ভাই এইদিকে রাস্তা আছে না?
আছে, এই যে নদীর পাড় আছে, আমরা যাই তাহলে। হ্যাঁ যাই দাদু ভাই, চলো চলো যাই।
আচ্ছা নটকা নিবেন নাকি গো? নটকা, নটকা রাখবেন নাকি গো? নটকা ভাই, নটকা নিবেন?
না ভাই,
আচ্ছা ভাই, এদিকে রাস্তা আছে না?
না এদিকে ভাই পানি পানি।
হ্যাঁ পানি, তাইলে তো এদিকে যাওয়া যাবো না। ওই লোকটা বললো এদিকে রাস্তা আছে। আচ্ছা ঠিক আছে, তাইলে এদিকেই যাই। নটকা নিবেন নাকি গো? নটকা, নটকা নিবেন নাকি গো? মিষ্টি নটকা, নটকা নিবেন নাকি গো? নটকা,
ওই নটকা লাই যাচ্ছে, ঠিক আছে? পাওটা উঁচা করে রাখিস যাতে না দেখে, আইলেই কাজটা চালাই দিতে হইব, কোনোভাবে যেন টের না পায়।
আরে ঠিক আছে।
আর ওই তোরা নিজের সাবধানে সেভাবে ম্যানেজ করে নিস রে।
হ
আচ্ছা ঠিক আছে।
নটকা নিবেন নাকি গো? নটকা।
কাকা দাঁড়ান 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 কাকা, নটটা কত করে?
আরে তোমরা সেই বলা পান না, একটু আগে জিজ্ঞাসা করলাম নটকা কত করে।
আরে কাকা আমরা টাকা নিয়ে আইছি এখন।
আচ্ছা কত হানি নিবা, এক কেজি না আধা কেজি?
কাকা কম কিছু নিম না, পঞ্চাশ গ্রাম দিবেন আমার।
কি পঞ্চাশ গ্রাম?
হ্যাঁ।
আরে পঞ্চাশ গ্রাম তো একটা নটকার ওজন।
আরে কাকা আমি তো নিতেছি পঞ্চাশ গ্রামের টাকা আপনার আমি দিয়ে দিব। কয় টাকা হয় আমার কন এখন? আর পঞ্চাশ গ্রাম আমার দেন।
আর শুনো, পঞ্চাশ গ্রাম আমি বেশি না, বুঝলা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা পঞ্চাশ গ্রামের বেশি কিনুম না, জান না জান।
আচ্ছা উদ্দাই আমার সময় নষ্ট।
জান গা।
ওই গেছে গা
ও ওই হইছে।
ও ওই নে হাতে নে,
তো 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 কি মজা রে, তো এটা ধরিস সেটা ধরিস।
ধরছি ধরছি, দে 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 দে।
এই যে এটা নে, ওই এটা নে।
বড় বড় লটকা।
নাম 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 লাভ দি লাভ দি।
সর আগে না।
দোস্ত রে, এ কত বড় বড় নটকা খালি ছিল যা দেখবো তোরা খাই রে কেন ধর, আরে ধর।
দিলাম দিলাম।
সে না রে সে সে ও
আ মাগো, ওরে রে, আমার মনে হয় মাগো, আমার রেখে তোরা খাওয়া শুরু করছিস, আমার দিবি না?
রে আরে তুই পিছে পড়ছাস। হুম হুম
হুম এই চল আমরা অন্য জায়গায় যাই খাই।
ও
চলো।
ওই ওইদিকে যা।
সে মজা করে খান রে।
এই রে ওইদিকে।
আহ মজা মানে সে মিষ্টি রে দোস্ত।
দেখ কত বড় বড় তাই না?
হুম
হুম হুম যাক
হুম
খাইতে যা মজা লাগতেছে,
ভালোই ভালো এক জুবা চাইছিলাম দিল না, তাই এখন দুই তিন চার জুবা মারা দিছি, ভালো হয়েছে।
ভালো হইছে না এখন?
হ্যাঁ,
কথা আছে না, সোজা আঙ্গুলে কি কোয়ানো ওঠে না।
ওই ওইখানে তো এখন নটকে কইমা গেছে, সে যদি আবার সন্দেহ করে।
করলে করুক গা, তাতে কি এর কাছে কোনো প্রমাণ আছে নাকি?
আর তাছাড়া সে কি জানতে পারবো যে আমরা চুরি করছি?
পাগল।
তাও
হুম, সেই মজা।
রে আহ
আহ
হুম
এই রে
হুম হুম আহ
সেই মজা।
আরে
আচ্ছা গাড়ি জবাব গাড়ি সর চলো করব।
দে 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 দে।
ও হুম
এই আমিও কিন্তু চুরি করছি, আমার দেশ না কে?
দিমই তো তখন মেয়া করে মেয়া করে দিছি।
তাই তো
এই আড্ডা না খাওয়া শেষ, এখন আর আমরা দিনকে।
দেখা তেও আর আর জুবা খেয়ে লাগছে আমার কাছ থেকে যাবো ভাগেরটা ভাগে।
তাই তো।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুই হইলে পোলা মানুষ, তুই এত টক খাস কেন? আমরা মেয়ে মানুষ, আমরা টক বেশি খামু। দে এই
হ্যাঁ নাকি ফুটি ফু।
দে, এটাও দে। পাইছি।
হুম শোন, তোর টক পছন্দ, আমারও টক পছন্দ, বুঝছস?
হ্যাঁ।
সেই মজা লাগে। আর তো টক ও মিষ্টি, ও টক মিষ্টি সেই।
শোন তাহলে একদিন টক খাওয়ার প্রতিযোগিতা দিমনি, দেখ মুখেরা জিতে।
জিতমু তো আমি।
হুম আমি জিতমু।
পোলাপানগুলো কই গেল কোসে? কোথাও তো খুঁজে পাইলাম না। হ্যাঁ, ওদিকে কোচিং থেকে মারুফ স্যারের ফোন দিছে, যাইছে কোচিং এ পড়তে যায় নাই। তাহলে এই পোলাপানগুলো গেল কই? কোনে খুঁজমু?
লটকা নিবেন নাকি গো আপা? লটকা নিবেন?
লটকা?
হ্যাঁ, খুব মিষ্টি লটকা, এই যে দেখেন।
কি আমার নটকার জুফাগুলো গেল কই?
আপনার লটকা জোপা কই গেল মানে? আপনার কি মনে হয় যে আমি নিছি আপনার লটকা জোপা?
আরে আপনি নেবেন কে?
তাহলে আমারও কইতাছেন কি লেগে?
আরে না কইতাছে এইগুলো গেল কই, আমি তো কোনো বেশি নাই।
তোরু কি জ্বালার মধ্যে পড়লাম। হ্যাঁ আমি খুঁজতাছি পোলাপান, হ্যাঁ পোলাপান এই কাজ করে নাই তো। এই আপনি আমার লোক আহেন তো।
হ্যাঁ এই শোনেন, আপনার লগে যাই আমি কি করবো? আমার নটকা কেন নিলাম আমি সেইটা খুঁজবো না আপনার লগে যাবো?
আরে আমি যে কাজে কাটাইছি আমার কাছে হইব, আপনার কাছে হইব, আহেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলেন। এ আপা আপনি আমার কোনে নিয়ে যাইতেছেন?
আরে আপনার মাথা হুদা হুদে পড়ছে। হ্যাঁ আপনি কি কিছুই বোঝেন না? হ্যাঁ আমি জেনে কাটাইছি উনি পোলাপান পাবো, আপনার লটকন পাবো, আহেন।
হ্যাঁ আচ্ছা চলেন। ওই তো আমার নটকা।
এই এনে কি করছ তুই? কোচিং এ যা বাদ দিয়া হিনে বসে বসে কি করা হইতাছে? হ্যাঁ কোচিং থেকে মারুফ স্যারের ফোন দিয়া আমারে অস্থির করে ফেলাইলো।
আরে রাহেন সে আপনার কোচিং আগে যে নটকার বিচার করেন। আচ্ছা তোরা তো আমার কাছ থেকে নটকা গেলস নাই, এই তোর কাছে নটকা গেল কেমনে এটা ক।
এটা তো আপনার নটকা না। হ্যাঁ, আর তাছাড়া আমরা যেদিকে তাকাই সেদিক থেকে একাই নটকা আমার কাছে চলে আসে। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ একাই চলে আসে, লট করে না নিলে একাই চলে আসে।
আমা মা এই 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 বাবা গো, এই বাবা গো, বাবা
এই যে
এই,
এই
ও বাবা গো,
আমা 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 না আমার করব না।
আরে আরে থামেন, ওই ওই আমার মারেন কে? ওই বাবা গো।
আপনি পারবো না? হ্যাঁ আপনি পারবো না কি লেগা? আপনি এই গ্রামে লট করে নিয়ে এসেছেন কি লেগা? আপনি লট করে বেশি শহরে যে হিনাইলেন কি লেগা?
আরে আপা বুঝেন না কে, শহরে তো দোকানপাট আছে, ওইখানে তো আর আমি ঘুরে ঘুরে বেচতে পারি না, তাই গ্রামে আইছি, তাই বলে আপনি আমারে মারবেন?
মারবো না কি করবো? এই আপনার পিছনে পইরা আমার পোলা স্কুলে যায় না, আমি বুঝতে পারছি। হ্যাঁ স্কুলে গেল না, কোচিং এ গেল না, কি এটা কি শুরু করছেন? এরপরে যদি আপনি গ্রামে দেখি আপনার হুদ্দা কোনো বাইরে গায়ে পুলিশে দিয়ে দিমু।
এ আপা আপনি এসব কি কইতাছেন? পুলিশে দিবেন মানে? পুলিশে দেওয়ার চেয়ে তো বেশি করে ফেলাইছেন, যে কটা বাড়ি দিয়েছেন গো। আর শুনেন, আজ পর্যন্ত আমার বউ কোনোদিন আমারে মারে নাই, আপনি আমারে মারলেন।
এই আপনার কি মনে হয় আমি আপনার বউ যাতে বাইরে না? হ্যাঁ
ওই শুনেন, যে মার খাইছে না, এই লটকার ব্যবসায় আর করব না, বুঝলেন? ধরেন ধরেন, এইটি আপনার এই দিয়ে গেলাম, এই ব্যবসায় আর করব না আমি।
হ্যাঁ বেটা জিদ লটকন আছে, হাত হইয়াই গেছে, তাতে লাভ কার হইছে লস কার হইছে? লাভ আমারই হইছে মাঝখান দিয়ে। আমি বইসা বইসা খাই, দেখি কেমন লাগে। আহ কি মজা। হুম।